কে তুই? কে তুই?
হ্যাঁ তো চলে যাবে তো, জ্বালাবে না আমার বাড়িতে? আমার যাবে না কেন?
নারী না পুরুষ?
যাবে না কিসে লেগে যাবে না? কেন যাবে না?
নারী না পুরুষ?
অনেকদিন ক বছর থেকে আছিস?
হিন্দু মুসলিম?
তা ক বছর?
ঘর না পর? ঘর হচ্ছে পর।
তা মেলা বছর আমার বাড়িতে কেন তুই জ্বালাচ্ছিস?
কি নাম?
আমার ছেলে মেয়েকে কেন জ্বালাবে?
কি নাম?
কে ঘোরাই চেপে যায় আমার বাড়ির সামনে?
একবার কি নাম বল,
তো কেউ ঘোরাই চেপে যায় না।
বল আমাকে বলবি না?
যায় দিয়ে ঘোরাই চেপে গিয়ে কি করতে চায়?
ঘরের লোককে বলবি? কাকে বলবি?
ওই বাঁচাইছে আর ওরা ক্ষতি করতে চাইছে।
বল একবার বল।
তাহলে আমার মেয়েকে কেন অত ক্ষতি করতে চাইছে?
কি গো মরছিস?
আমার মেয়েটা কি করছে?
কি গো মরছিস? বলাই বলবি। তোর নামটাকে বল, ছোট্ট বল,
দিয়ে মেয়েকে দেখি ভয় পেয়ে গেছে,
ভয় নাই নাম বল।
কে দেখি ভয় পেয়ে গেছে।
হ্যাঁ কি বলছে?
তা তো চলে যা, তোর হাতে পায়ে ধরতে অনেক দূর চলে যা।
কেলেন তা আমাদের মেয়েকে ধরলি কেন?
তো আমার মেয়েকে জ্বালাবেন আর কোনো দিন। বিয়ে শাদি দিয়েছে আমি, সে পরের ঘরে যাবে।
কেন ধরলি? এমনি কতদিন আসি আজ
হ্যাঁ একা
কত?
একা তো থুইয়ে নি মেয়ে আমি, কাছে তো লোক থাকে আমার মেয়ের সাথে।
এক মাস। আর কে আছিস?
ওরা চল যাক, চল যাক।
ওর যেটা বলছিস সেটা কে? তার নাম কি
কাকে নেবে? কিসে লেগে নিতে চাইছে? কি নেবে?
বল একবার।
হ্যাঁ
বেশ, এবার আমি জিজ্ঞেস করব কথা কাটা কাটা
আমাদের একজন কাকে নেবে
কি বলছে এতক্ষণ?
বলছি? ও একজনকে লিখতে চাইছে।
কিসের লেগে?
যাকে হোক।
তোকে
এমনি নয়। কবে থেকে এটা হয়েছে? অনেক দিন থেকে। আয় বলে গেছে?
হ্যাঁ আছে।
বিয়ে হওয়ার পর সঙ্গে এসলে?
থেকে কি উপকার করবি?
বিয়ে হওয়ার কতদিন পর?
অজ্ঞান হয়ে যাবে হবে না,
হ্যাঁ, বিয়ে হওয়ার পর 2 মাস হলো। তা কিসের জন্য তোমার কেউ ছিল না?
ডাক্তার দেখালে ভালো হয়ে যাবে।
তো কি তোমার ক্ষতি করেছিল?
পেটে একটু গ্যাস, বেশ ওটার জন্য ডাক্তার দেখাবে।
না, কি ক্ষতি করেছিল বলতে তো হবে।
আর তুই অজ্ঞান করে দিবি, আমার কথাও শুনবি না।
এমনি এমনি তো ধরা যায় না, আর এমনি এমনি তো ভালো লাগে না। হ্যাঁ, আর আমার ঘরের লোককে কেউ আছে? আছে কে? ঘরের লোক কে?
এক পর সরিয়া
নাম বলো। ঘরের লোক কে বলো?
বেশ, তোর নামে 28 অজ্ঞান এখানে আমাদের বিরাট একটা অনুষ্ঠান হয়, তোর নামে কিছু একটা দেবো।
ঘরের লোক কে নাম বলো? বলো নাম বলো তুমি। কিশোর।
কি নেবি বলতো?
আচ্ছা, এখানে
কি নিবি বল,
কি নেবি তো?
ওর কেউ নাই? ওর নাই? ও মরে গেছে সব।
হুম,
হ্যাঁ, তুমি আমার ক্ষতি কেন করছো?
বল বল,
কি নেবি বলতো?
কিসের জন্য ক্ষতি করছো তুমি বলো কথাটা। কির জন্য ক্ষতি করছো বলো?
কি নিবি
বলো তুমি,
আর কেউ জায়গা নাই যাবা।
বলো তুমি কিসের জন্য ক্ষতি করছো?
বল।
তুমি কি করে ঢুকেছো? কোথা থেকে? কোথা থেকে তোমার বলতে হবে।
ছাগল ছোটোখাটো হোক যাই হোক, ওতে কি ক্ষান্ত হবি?
কোথা থেকে বলো তুমি, বলতে হবে, বলো।
ক্ষান্ত? হ্যাঁ ঠিক তো,
এখন বলছি বলো, তোমার কিছু করবো বলো। তুমি কি জন্য কোথা থেকে ধরেছো তুমি বলো এই কথাটা।
বাইরে যেতে যাবি যাবো, সেটা আমার দায়িত্ব।
হ্যাঁ, বলবে না কেন? বলবে না?
তাহলে তুমি এইখানে থাকবা না বাড়িতে থাকবা?
বেশ, বাড়িতে পড়লে তোকে ঠাঁই দেবো, কিন্তু ওই বাড়িতে নয়, বাড়ির পাশে।
বাড়িতে থাকবা? কোথায় থাকবা? এইখানে থাকবা? তাহলে এইবার থাকবা, তাহলে এইখানে থাকতে হবে। হ্যাঁ, আর আমার বাড়িতে কোনো ক্ষতি হবে না তো?
সে থেকে গেছে। কোথায় বাড়ি বললেন?
সরমসপুর।
না, ও বাড়িতে কেউ ছিল না, তুই এসে মজা মারছিস।
হ্যাঁ, ভালো করে স্পষ্ট করে। আমার বাড়িতে ক্ষতি হবে না? তুমি আমার বাড়ি যাও। হ্যাঁ যাও।
ऐसे কোথায় গেল দাঁড়াতে
কি করে যাও? কোন দিকে যাও?
না, বাড়িতে তো নামাজ পড়ে আমার স্বামী।
ও দাঁড়াতে দূর দিকে
কোন রাস্তা দিয়ে? ও তুমি আমার বাড়িতে ঢোকো না, বাড়িতে ঢোকো না, তুমি রাস্তায় ধরো।
না, আমি জানিনি তো, না যাইলে কি করে বলবো?
তাহলে তোমার রাস্তা আবার কোথায় আছে বলো দেখিনি? তোমার আশ্রয় তাহলে এইখানে আছে। হ্যাঁ, এবার তোমার এইখানটা
ওকে ভয় করে।
বেশ, টাইম নাই, সময় খুব কম, যাবি না থাকবি?
আশ্রয় আছে, আশেপাশে তোমার কোনো গতি নেই আর। তোমার যখন ছেলে বউ বাবা মা যখন কাকি কাকা ভাই বোন কেউ যখন নাই, তাহলে তোমার এইখানে তোমার আশ্রয় আছে, তোমাকে এইখানে থাকতে হবে।
ওদেরকে আমি পাঠাবো। বল, যাবি তো?
থাকবে তো? কেন থাকবে না?
বেশ, একবার আমি যেটা বলছি সেটা বল।
কিসের জন্য থাকবে না?
বল, আস্তাক ফিরলাম।
হ্যাঁ,
আবার বল, আবার বল,
আর ওকে ত্যাগ করে দেবা, কেলেনকে ত্যাগ করে দেবা না? কি করবা? ত্যাগ করে দেবা তো? বেশ, আমার বাড়িতে ক্ষতি কে করছে? ক্ষতি করে না তো? আমার বাড়ি ক্ষতি হয় না। আমার বাড়িতে অন্য কিছু নাই তো?
দেখি
ও আমাদের ঘরের লোক একটা আছে, কিশোর।
কি নাম সেটা?
কিশোর
কি মরেছিল?
ও কেরালায় কাজ করতে গিয়ে পড়ে গেছে।
বলুন তাহলে এটা অসুবিধা কিছু হবে না ওকে, এমনি উপর থেকে টুকটাক করে ছিল, কিছু শোনাবো না কিছু আমি কিনে আছে। হ্যাঁ বল কিশোর, কি চাস? আর কেলেন, তুই কি চাস? থাকবি না চলে যাবি? আবার দুদিন পর আসবি না? আসবি না? এখন কিছু খাবি? বিড়ি হোক, সিগারেট হোক, চা হোক, মিষ্টি হোক, কিচ্ছু খাবি না? লাল পেয়ারা পাতা খাবি? জবা ফুলের পাতা খাবি? মেহেদির পাতা খাবি? আপেলের পাতা খাবি? তেজ পাতা পাতা খাবি? কিচ্ছু খাবি না? 2800 অজ্ঞানী গানে মহোৎসব হবে, তোর নামে কিছু দান করবো না? করবে? কোনো মন্দিরে বা কোনো মসজিদে বা কোনো জায়গায় তোর নামে কিছু দেবে ওরা? কি দেবো বল? বল কি নেবি? কি দিলে তুই ক্ষান্ত হবি সেই জিনিসটা বল, ওরা দেবে। বেশ, আমার সময় খুব কম, থাকবি না, ফার্স্ট লাস্ট বল, যাবি? ঠিক বল, কারে দিবি?
বল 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 কাল
বলবি না। কোন দেবতাকে ভালোবাসতিস?
বল, কোন দেবতাকে ভালোবাসতিস বল। মনসা না কালী না কি বল?
কাকে? মনসা। তাহলে বলো মনসা কি?
বল মনসা কি রে বল।
একবার বল, বল মনসা কি রে?
এইটা আমি শুকছি, তুই তো মানুষ, তুই তো শুকতে পারবি। দেখ তাহলে বল মনসা দিব্যি, আরেকবার আরেকবার যাবি। বেশ, এখন তাহলে মোটামুটি ওইটাই থাক আপনার।
তো বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটি দেখলে তোমরা, হ্যাঁ, এটা হচ্ছে আগের দিনে যে ভিডিও দিয়েছিলাম তার পার্ট 2টা। তো এই মেয়েটিকে কিন্তু অজ্ঞান করে দিল। সামনে দাঁড়িয়ে মতিবাবা কয়েকটা কথা জিজ্ঞেস করলো আর বলল এবার তুই যাবি, আর তখনই কিন্তু মেয়েটি অজ্ঞান হয়ে গেল। হ্যাঁ, এই যে রহস্যটা রয়েছে, তো এটা কিন্তু আগের দিনের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আর আজকে তোমাদের দেখালাম। তো এই মেয়েটিকে এখন মানে চোখে জল দিয়ে তারপর তোলা হচ্ছে। তো তোমরা বুঝতে পারলে কী হয়েছিল। এখানে ভৌতিক রোগের চিকিৎসা করা হয়। হ্যাঁ, এই ধরনের হঠাৎ কিছু রোগ হয়ে গেল, হঠাৎ মানে কেউ অন্ধ হয়ে গেল, হঠাৎ কিছু ঘটনা ঘটে গেল, সেই ধরনের চিকিৎসা কিন্তু এই মতিবাবা করে দেন। আর এইটার যে নিয়ম, কী কী নিয়ম আছে, কী কী আনতে হবে, সমস্ত জানবো এনার কাছ থেকে। আচ্ছা দাদা, বলছিলাম যে এই এখন দেখছিলাম যেটা ভূত ছাড়ানো না কি বলছিল, ওটা কি মানে ভূত ছাড়ানো না কি?
হ্যাঁ, ভূত ছাড়ানো দাদা।
ভূত ছাড়ানোটা মানে কাউকে ঠাকুরে পেয়েছে এরকম কিছু হলে
হুম। ঠাকুর কাউকে মানে মুসলিমদের এক কথায় বলে জিন, হিন্দুরা বলে ভূত, কেউ প্রেতাত্মা বা ব্রহ্মদত্তী, এই ধরনের কেস এগুলো হচ্ছে, আমরা ছাড়ানো হচ্ছে।
জিন, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের কিছু এখানে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, ওই দেখছিলাম যে একটা গামলা রয়েছে, ওই গামলাটা ওটা কি মানে ওই গামলাটা কি স্পেশাল কিছু?
ওইটা গামলাটা স্পেশাল কিছু নয় বলতে, ওইটার মধ্যে গামলার মধ্যে দাঁড় করাতে হয়।
আচ্ছা
প্রথমে চুন, আমাদের সব জিনিসপত্র নিয়ে আসতে হয়, ওদেরকে কিনতে পাঠানো হয়, সব লিস্ট করা আছে, লিস্টের অনুযায়ী সব কিনে নিয়ে আসে। আমরা ওই চুনের ঘেট করে দিই, ঘেরটা হয়ে যাওয়ার পর আমরা গামলাটা নামিয়ে দিই, গামলার পাশে সব মালকুড়ি সব ওরা যারা কিনে নিয়ে এসছেন সব রেখে দিই। তারপরে ওই গামলার উপর ওনাদেরকে চাপাই, তারপর আমরা ভোটটা ছাড়াই।
আচ্ছা, আর ওটার জন্য কি মানে যারা আসবে ওই জিনিসপত্র কি এখানেই পাওয়া যায়?
হ্যাঁ, সব এখানেই পাওয়া যাবে।
এখানেই পাওয়া যায়, আমরা ফর্দ করে দেবেন ওরা।
হ্যাঁ, ওনারা সব, হ্যাঁ আমরা ফর্দ করে দিই, ওনারা সব এখানে কিনে নেয়।
আচ্ছা, আরেকটা দেখছিলাম যে অনেকে বলছিলেন যে পুরনো কাপড়টাকে পরে আসতে, এরপরে
পুরাতন বলতে আমরা যাদেরকে নতুন এসছেন তাদেরকে আমরা বলি না।
আচ্ছা,
ফকির সাহেব যারা প্রথম আসেন, ফকির সাহেব ঘরে দেখেন, যাদেরকে দেখে বুঝতে পারেন যে এর কাছে কোনো কিছু আছে, তাদেরকে ফকির সাহেব ডেট দেন। তাদের সেই ডেটে লেখা থাকে শনিবার কিংবা মঙ্গলবার আসার জন্য, সেই লিস্টে সব কিছু লেখা থাকে, পুরাতন পোশাক টোশাক থেকে হাবিজাবি জানার জন্য থাকে, সব ওর মধ্যে লেখা থাকে।
তার মানে আগে তাকে আসতে হবে, হ্যাঁ, তার তো উনি বুঝবেন না।
আসতে হবে, তবে হবে, নচেত হবে না।
এমনকি এটাও শুনছিলাম যে আরেকজন এসেছিলেন, তো বলছেন যে ওনার একটা এরকম রোগ হয়েছিল, গা হাত জ্বালা করছিল আর কি।
হুম।
তো উনি বললেন যে অনেক জায়গায় দেখিয়েছি, হয় নাই। তো উনি, হ্যাঁ, উনি কিন্তু বললেন যে ইনি কিন্তু বলে দেন একটা কথা যে যদি ভালো হয় তো এখানেই ভালো হয়ে যাবে, আর না হলে বলে দেয় ডাক্তার দেখাতে।
হ্যাঁ, ব্যাঙ্গালোরতেও ঘুরে এসেছেন উনি। হ্যাঁ,
তো হ্যাঁ, এটা কিন্তু একটা দেখলাম।
উনি বলে দেন এটা। হ্যাঁ,
তো বললো যে আমার এখানে 15 দিনের মধ্যে কিন্তু অনেক কমে গেছে। হ্যাঁ, আর এর এখানে যে এইসব কাজের জন্য কীরকম কী টাকা নেওয়া হয়?
টাকা না বলতে ধরুন 60 টাকাটা এই ফিটা হয়, যেমন ধরুন প্রত্যেক যেমন হয় মানে 60 টাকা নাম পিছু 60 টাকা করে লাগে, 100 টাকা লাগে, 1 টাকা না থাকলে 60 টাকা অতি অবশ্যই লাগবে।
আচ্ছা। হুম।
এবং উনি ওখানে দেখেন এবং ওষুধপত্র যার যেমন লেখা লিখে দেয় সেই মতো ওনারা কিনে নিয়ে যায়, সেই মতো বিল হয়।
আচ্ছা, আর এই নাম টাম লিখতে গেলে কটা থেকে লেখাতে হয় ওটা?
নাম তো ধরুন এসে লিখে, অনেকে ফোনেও লেখে। ধরুন সকাল থেকে আমি ধরুন 8টা থেকে 8:30টার দিকে আসি, সেই তখন থেকে লেখে। আর ফকির যদি ফোনে কেউ নাম লেখে বৈকাল 4টে থেকে নাম লেখা শুরু হয়,
আচ্ছা, ফোনে লিখলে 4টা থেকে।
বৈকাল 4টে থেকে। হ্যাঁ, আর আমাদের শুক্রবার বন্ধ আছে, আমরা বন্ধ আছে, আর সব বার খোলা আছে।
আচ্ছা আচ্ছা। শুক্রবারটা শুধু বন্ধ থাকছে, সোমবারটা খোলা। আচ্ছা, আর এমনি এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা যদি কেউ দূর থেকে আসে, ধরুন খাওয়া দাওয়া এখানে হোটেল রয়েছে মনে হয়, এখানে খাওয়া দাওয়া কি?
না, এইটা একটু কিছু কাইন্ডলি একটা নেই আমাদের, এটা বলাটা ভুল।
আচ্ছা আচ্ছা, না এখানে লেখা ছিল দেখছিলাম ওখানটায়।
হ্যাঁ, কিন্তু উনি বন্ধ করে দিয়েছেন, আগে চালু ছিল, এখন উনি বন্ধ করে দিয়েছেন, এখন আর নেই ওইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং ওনারা যারা বহু দূর থেকে আসেন তারা সব খাবার পরিস্থিতি বুঝে ওনারা কিনে নিয়ে আসেন।
আর আর কী কী রোগের ওষুধ দেয় এখানে?
এখানে সবই দেখেন উনি,
বললো গ্যাস অম্বল এইসব নাকি?
সবই দেখেন, A to Z দেখেন। এবার যেটা ডাক্তারের সমস্যা থাকে উনি বলে দেন ডাক্তারের জন্য, আর যেটা না হয় সেটা সব রকমই অবস্থা।
আরেকটা জিনিস দেখছিলাম যে ওই অনেকের পুরনো জিনিসগুলো খুলতে বলছিলেন। হ্যাঁ, ওটা কি মানে যারা আসবে প্রথম তো দেখাবে, তারপরে কি বলে দেন?
তারপরে এর জন্য প্রথমে যাদেরকে আসবে ডেট দেবে তাদেরকে খোলার জন্য, এটা প্রথম যে ব্যক্তি এসছে তাদের জন্য নয়, যদি তাদের কাছে কোনো কিছু সমস্যা থাকে তাদেরকে বলা হবে খুলতে হবে, আদার্স কোনো ব্যক্তিকে নয়।
তারপরের জন্য। আচ্ছা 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 আচ্ছা, মানে যদি তাদের ওই ভৌতিক ব্যাপারটা থাকে আর কি, দিয়ে ওই যেটা গামলা করে ওই সব নিয়ে এসে এই গাছটার কাছে ফেলা হয় নাকি?
তবে আমরা হ্যাঁ এই গাছটা ওখান থেকে হয়ে যাবে, ওখানে সব কাটাকাটি হয়ে যাবে, সয়ে দেবে, এ করবে, ওখান থেকে নিয়ে আসবে, এখানে ফেলবে, এখানে শোবে, যা বলার যে করার আমরা বলে দিই, সেবার চলে যায়। ওরা আবার স্নান টান করে যে লাগে, আবার যদি কারোর ওষুধ লাগে তখন ওরা কিনে এনে দিয়ে সব বাড়ি চলে যায়।
হুম।
প্রত্যেকটি ব্যক্তি ভালো হয়ে যায়। আমাদের একটা মানসিক করতে বলা হয় যে ওনারা ভালো হয়ে গেলে আমাদের এখানে অনুষ্ঠানে 28 অঘ্রাণ, মুসলিমরা বলে ওরস, আমরা বলি মৎস্য, সেই মৎস্য ওনারা সব কিছু দিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওটা কখন 28 অগ্রহায়ণ হয়?
তখন হাজার দশেক লোককে খাওয়ায়, মানে 28 অগ্রহায়ণ হয়, এটা সবারই জন্যই হয়। ফকির সাহেব ওটা সবার জন্যই করে, নিজের জন্য নয়, সবারই সম্পদ, এটা এখানেই হয় অনুষ্ঠান।
হিন্দু মুসলিম সব? ওটা কোথায়, এখানেই হয়? আচ্ছা, আর আপনার নামটা কি?
আমার নাম বাবন মেটে,
বাবন মেটে। আমরা এই গ্রামেই বাড়ি?
এইখানে নতুন গ্রামেই বাড়ি আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। তাহলে চলো বাই বাই, ভালো থাকো সবাই।
হুম।